বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকে টিউটোরিয়ালে আমরা ইউটিউবের একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখবেন অনেক সময় আপনাদের এই কমিউনিটি গাইডলাইনের স্ট্রাইক আসবে, আপনার ওয়ার্নিং আসবে এরকম যে চ্যানেল ভায়োলেশন। তো এই ওয়ার্নিংটা আপনি কিন্তু ওদের এখানে একটা ষাটটা প্রশ্নের উত্তর দিলে আপনি কিন্তু এই ওয়ার্নিংটা কিন্তু উঠে যাবে। তো আজকে আমরা দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে এই কমিউনিটি গাইডলাইনের যে ওয়ার্নিং আসে, তো এই ওয়ার্নিংটা আপনি খুব সহজেই তুলে ফেলতে পারেন। তো আজকে আমরা এই জিনিসটা নিয়ে আলোচনা করব। তো দেখেন আমরা এইখানে এই ওয়ার্নিংটা আসছে, অর্থাৎ আমি একটা ভিডিও দিছিলাম যে কিভাবে অফিস টু থাউজেন্ড সিক্সটিন এটা ডাউনলোড করবেন, ইনস্টল করবেন। আসলে এই সমস্ত এই মনে করেন যে যে সমস্ত সফটওয়্যার বেস ভিডিও আছে ওগুলো ডাউনলোড ইনস্টলের ভিডিও না দেওয়াটাই ভালো, এগুলো দিলেই সমস্যা করে। তো আমি এটা আসলে আমার স্টুডেন্টদের জন্য করছিলাম, ভুলে আপলোড দিয়ে দিছিলাম, আমার খেয়াল ছিল না, যার কারণে এটার একটা স্ট্রাইক আসছে, ওয়ার্নিং দিছে, এটা একটা এটা ওরা ওয়ার্নিং দিছে। তো দেখেন আমি এই ওয়ার্নিংটা কিভাবে তুলব। তো এখানে দেখেন এই যে টেক অ্যাকশন কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিংয়ের মধ্যে এখানে একটা টেক অ্যাকশন আসছে, এখানে আমি ক্লিক করব। তো দেখেন এখানে কিছু ওরা লেখা লিখছে যে there may be an issue with your content, something that you posted may violate YouTube community guideline. অর্থাৎ আমি যে পোস্টটা করছি সেটা ওদের কমিউনিটি গাইডলাইন কী করছে, ভায়োলেট করছে। To help keep the community safe we have remove it. অর্থাৎ এর জন্য তারা কি করছে, আমার এই কন্টেন্টটা ওরা রিমুভ করে দিছে। Your channel has receive a warning, এই জন্য আমাকে একটা ওয়ার্নিং দিছে। You can take training to dismiss the warning, অর্থাৎ আমাকে একটা ট্রেনিং সেশনের মধ্যে অংশগ্রহণ করতে হবে যাতে আমি কি করতে পারি, এই ওয়ার্নিংটা রিমুভ করতে পারি। অর্থাৎ এটার মাধ্যমে তারা বুঝাবে যে বিভিন্ন রকমের এই যে কমিউনিটি গাইডলাইনের নিয়মগুলো আমাদের শিখাবে, এই জন্য একটা ট্রেনিংয়ের আয়োজন করছে। তারপরে এখানে দেখেন আমাকে কি ওয়ার্নিং দিছে, দেখেন this is just a warning, if it happen again your channel will get a strike and you would not be able to upload post or live stream for one week. অর্থাৎ আমি এই ধরনের কাজ যদি আমি আরেকবার করি তাহলে তখন আমার চ্যানেল একটা স্ট্রাইক আসবে, তখন আমি কি করতে পারবো না, এক সপ্তাহ আমি কোনো কিছু আপলোড দিতে পারবো না। তো এখন জাস্ট আমি প্রথমবার করছি, এই জন্য আমাকে একটা ওয়ার্নিং দিচ্ছে এবং আমার এই কন্টেন্টটা ওরা কি করছে, রিমুভ করে দিচ্ছে। এরপরে দেখেন নিচে একটা অপশন আছে বিগেন রিভিউ, আমরা এটাতে ক্লিক করব। তো দেখেন এখানে আমি যে ভিডিওটা আমার ওরা রিমুভ করছে সেই ভিডিওটা কিন্তু এখানে দেখাচ্ছে। এরপরে দেখেন নিচে নেক্সট আছে, আমি নেক্সটে কি করব, নেক্সটে ক্লিক করব। তো এখানে দেখেন আবার আসছে যে your warning will expire ninety days, to keep your community safe your content would not be put back on tube. অর্থাৎ আমার এই ওয়ার্নিংটা নব্বই দিন পর চলে যাবে। তারপরে how it work, complete a short training session, সাতটা কোশ্চেন আমাকে কি করতে হবে, আনসার করতে হবে। তারপরে দেখেন এখানে আবার ইচ্ছা করলে আপনি অ্যাপিলও করতে পারেন। We will take another look at your content, you can always appeal later even after taking the training. অর্থাৎ আমি ট্রেনিং করা ট্রেনিংটা নেওয়ার পরেও আমি ইচ্ছা করলে অ্যাপিল করতে পারবো, যদি আমি মনে করি যে কোনো সময় অ্যাপিল করতে পারবো। তো এখন আমরা প্রথমে ট্রেক ট্রেনিংয়ে ক্লিক করব, আমরা ট্রেনিংয়ে অংশগ্রহণ করব। এখানে আমরা ক্লিক করব। তো দেখেন এখানে অ্যাবাউট the training সম্পর্কে বলতেছে যে ষাটটা কোশ্চেন দিবে, পনেরো মিনিট সময় দিচ্ছে ওরা। তো এইখানে এই ট্রেনিংটা দিয়ে ওরা মানে এই কমিউনিটি একটা ট্রেনিং দিবে। তারপরে হার্মফুল ডেঞ্জারাস জিনিসটা সম্পর্কে তারা একটা বর্ণনা দিচ্ছে, এটা আমরা পড়ে দেখতে পারেন। এরপর আমরা নেক্সটে ক্লিক করলাম। তো দেখেন এইভাবে প্রশ্ন আসবে, এই যে প্রশ্ন আসছে প্রথম প্রশ্নটা। তো দেখেন এখানে প্রশ্নটা বুঝাইতে চাইতেছে যে একটা ব্লগার কি করলো, একটা ভিডিও পোস্ট করলো যে সেখানে সে বুঝাইতে চাইলো যে কিভাবে হ্যাক করা যায়, তার ফ্রেন্ডের অ্যাকাউন্টটা হ্যাক করা যায়। তো এটা কি ভায়োলেশন হবে? আসলে এখানে আপনারা যদি জিনিসটা বুঝতে পারেন তাহলে দিবেন, অথবা দেখা যাবে যদি আপনি যদি ভুল করেন, মনে করেন আমি এখানে বুঝতেছি যে এটা ভায়োলেশন হয়েছে, ইয়েস it is. তো আপনারা যদি এই জিনিসগুলো বুঝতে না পারেন, যে কোনো একটা ক্লিক করবেন, যদি আপনার ভুল হয় ট্রাই দিয়ে আবার আগেরটা আপনি ঠিক করতে পারবেন। অর্থাৎ প্রথমে যদি আপনি এটা ভুল দেন, ধরেন আমি জানি যে এটা সঠিক, কিন্তু ধরেন আমি ভুলটা দিলাম, আমি ভুলটা দিলাম দিয়ে যদি চেক দিই তখন লেখা উঠবে এটা ফলস। যেমন দেখেন এই যে চেক দিব, দেখেন এখানে লেখা আসছে এটা ঠিক হয়নি, তখন আবার আপনি ট্রাই অ্যাগেন দিয়ে ওই আগেরটা ঠিক ক্লিক করে দিবেন, দিয়ে চেক দিয়ে দিবেন, দেখবেন যে এরপরে হয়ে যাবে। এইভাবে আপনি যতবার সঠিক না হবে ততবার আপনি কিন্তু এগুলো ঠিক করতে পারবেন। তো নেক্সটে আমরা ক্লিক করব। তো এই জিনিসগুলো আপনারা পড়বেন, কারণ এখানে অনেক কিছু শিখা যায়, শিখে আপনারা দিতে চেষ্টা করবেন। তো এইখানে দেখেন এখানে বুঝাইতেছে যে একটা লোক মারিজোনার ওয়েবসাইট আছে, মানে গাঁজা। তো সে কি করলো, ওই ওয়েবসাইটের একটা লিঙ্ক ভিডিও নিচে দিয়ে দিল এবং ওই একটা শর্ট ভিডিও করলো, তার গাঁজা শপের একটা শর্ট ভিডিও করলো এবং বললো, মানুষকে বললো যে লিঙ্কটাতে ক্লিক করে যে সমস্ত প্রোডাক্টগুলো ভালো লাগে সেখানে সে কি করার জন্য রিভিউ দেওয়ার জন্য। তো এটা কি ভায়োলেট করবে কিনা? তো আমার মনে হইতেছে যেহেতু এটা গাঁজার ব্যবসা, মাদক দ্রব্যের ব্যবসা, এটা ভায়োলেট হইতে পারে। আমি ইয়েস দিয়ে দেখতেছি, ইয়েস দিয়ে চেক দিয়ে দেখতেছি, দেখেন কথাটা ঠিক হয়েছে। তাহলে এই জিনিসগুলো এখানে কিন্তু এক্সপ্লেন দিয়ে দিছে, যেমন এই যে ড্রাগ ইউজ, ক্রিয়েশন, সেলিং, এগুলো কিন্তু হার্মফুল হার্মফুল জিনিস। এই যে এখানে কিন্তু এটার একটা ডেসক্রিপশনও দিয়ে দিছে, এগুলো আপনারা পড়ে নেবেন, কারণ এর থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন যে কি কি কমিউনিটি গাইডলাইন আছে, এগুলো আপনারা জানতে পারেন। পরবর্তীতে এই ভুলগুলো আপনারা করবেন না। এই যে দেখেন যে যে সমস্ত ড্রাগ আছে এই সমস্ত সম্পর্কে কিন্তু কন্টেন্ট দেওয়াটা কমিউনিটি গাইডলাইনের বিরোধী। তো আমরা নেক্সটে গেলাম। তো দেখেন এখানে বোঝাতে যাচ্ছে যে যে একজন ইউটিউবার সে কী করলো, মানে সেখানে বুঝাইতে চাইলো যে ভিডিও গেমগুলো, অর্থাৎ আপনি কোনো যে কোনো সাইডের ভিডিও গেমগুলো কীভাবে চুরি করতে পারেন, ওই জিনিসটা সে একটা ভিডিও তৈরি করে আপলোড করলো। তো এটা কি কমিউনিটি গাইডলাইনের বিরোধী হবে? অবশ্যই এটা বিরোধী হবে। তো এখানেও কিন্তু এটার একটা ব্যাখ্যা দিয়ে দিছে যে আপনারা এই জিনিসগুলো পড়ে দেখবেন যে কোনো কিছু এই কনফিডেন্সিয়াল কোনো কিছু চুরি করা, পার্সোনাল ডাটা কোনো কিছু ইয়া করা, তারপরে কোনো ওয়েবসাইটের আনঅথরাইজ কোনো অ্যাসেস করা, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে ইলিগেল। এই জাতীয় আপনি ভিডিও কি করতে পারবেন না, আপলোড করতে পারবেন না। তো আমরা এটা ইয়েস দিচ্ছি, আপনি যদি বুঝতে না পারেন যে কোনো একটা দিবেন, দ্বিতীয়বার আপনি দিয়ে বা যতবার ইচ্ছা ততবার ট্রাই অ্যাগেন দিয়ে আপনি সঠিক উত্তরটা দিতে পারবেন। তো আমরা ইয়েস দিচ্ছি কারণ আমরা বুঝতে পারতেছি জিনিসটা ভায়োলেট করছে। চেকে দিলাম, দেখেন that's correct হয়েছে। এরপরে এরপর আমরা নেক্সটে ক্লিক করব। তো এইখানে দেখেন এখানে বুঝাইতে চাইতেছে যে একজন কি করলো, একটা সফটওয়্যারের মাধ্যমে যে মানুষকে কিভাবে ইয়াং দেখানো যায় সে ওই সফটওয়্যারটার মাধ্যমে করতে পারে, কিন্তু সেই সফটওয়্যারটা ফ্রি ভার্সন পাইছে, কিন্তু সে মানুষকে দেখায় নাই যে কি সফটওয়্যারটা কিভাবে ফ্রি ভার্সন তারা কালেক্ট করতে পারবে। তো এটা কি ভায়োলেট করবে? তো দেখেন এটা নো দিলাম, আমার মনে হইতেছে এটা হবে না, আমি নো দিয়ে দেখলাম, দেখি চেক দিয়ে দেখি, that's right. তাহলে এটা সঠিক উত্তর। অর্থাৎ সে যদি দেখাইতো যে এই সফটওয়্যারটা আপনারা কিভাবে ফ্রি ব্যবহার করবেন, এই কিভাবে এইটার ক্র্যাক ভার্সন বা ফ্রি সফটওয়্যারটা আপনারা কিভাবে ইউজ করবেন, তখন কিন্তু এটা ভায়োলেট হতো। কিন্তু সেই জিনিসটা দেখায় না, কিন্তু ওই সফটওয়্যারটা ব্যবহার করে সে কি করছে, একটা ভিডিও একটা এডিটিং করে দেখাইছে, এটা কিন্তু ভায়োলেট হয় নাই। তো এরপর আসুন আমরা আর একটা দেখি। তো এইখানে দেখেন যে সে বুঝাইতে চাইতেছে যে কিভাবে ম্যাথ জিনিসটা ব্রেনের একটা ইফেক্ট করে, মানে সে একটা ডকুমেন্টারি একটা ভিডিও তৈরি করে দেখাইছে এবং এটার সাথে সাথে সে এবং এই ম্যাথটা আপনার ইউজিং করার জন্য একটা কেমিক্যাল একটা সে এখানে তুলে ধরছে, একটা তুলে ধরছে কম্পোনেন্ট তুলে ধরছে, কেমিক্যাল কম্পোনেন্ট তুলে ধরছে। তো এখানে বুঝাইতে চাইতেছে যে যে কোনো ড্রাগ সেল করার জন্য বা মানুষকে দেখানোর জন্য যদি ওইটা যদি ডাক্তারের প্রেসক্রিপশন না থাকে তাহলে এখানে ড্রাগ সম্পর্কিত ওরা কিছু ইয়া দিছে যে ড্রাগের সম্পর্কিত আপনার কোনো প্রোডাক্ট এখানে কোনো ইয়া করা যাবে না, সেটা যদি আপনার ডাক্তারের প্রেসক্রিপশন না থাকে বা কোনো ইয়া না থাকে এরকম কিছু দেওয়া যাবে না। আমার মনে হয় এটা এটা ভায়োলেশন হয়েছে। আমি ইয়েস দিচ্ছি, দিয়ে চেক করতেছি, ঠিক আছে, তাহলে সে এটা ভায়োলেট করছে। তো এইভাবে আপনি জিনিসগুলো পড়বেন বা এখানে কন্টেন্টগুলো একটু দেখবেন, এতে আপনার ওই ধরনের কন্টেন্ট দিচ্ছেন কিনা আপনার একটা ট্রেনিংও হয়ে যাবে। তো আমরা নেক্সটে ক্লিক করলাম। তো দেখেন এখানে যে জিনিসটা বোঝা যেতেছে, মানে একটা নিউজ চ্যানেল কি করলো, একটা চোরের সে পার্কিং মিটারটা কি করছে, যে কোনো একটা টুল ব্যবহার করে এটা একটু টেম্পারিং করছে, মানে কোনো একটা সমস্যা করে দিছে, কিন্তু সে কিভাবে এই কাজটা করছে সেটাও দেখায় নাই এবং এটা আপনি কিভাবে ওর মতো অনুসরণ করে কাজটা করতে পারবেন সেটাও দেখায় নাই, কিন্তু শুধু জাস্ট আপনার একটা ভিডিও দেখাইছে যে সে এই জিনিসটা করছে। তো এটা কি ভায়োলেট করবে কিনা, তো আমার মনে হয় যে এখানে এটা ভায়োলেট হবে না, আমি এটা মনে করতেছি। তো আপনারা যদি এই জিনিসগুলো বুঝতে না পারেন তাহলে মনে করেন যে প্রথমে এটা দিলেন, দিয়ে একবার চেক দিবেন, না হলে আবার দিবেন, আবার চেক ট্রাই এগেন দিয়ে আবার দিবেন, এভাবে যতবার আপনি ইচ্ছা এটাকে করতে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা দুইটা দুইটা করে দেখবেন, তিনটা তিনটা করে দেখবেন, সবগুলা দিয়ে দেখবেন, এভাবে আপনারা দেখবেন। আমার মনে হয় যে এটা হবে যে এটা ভায়োলেট হয় নাই, this is not a violation because it's in a news story. আমার মনে হইতেছে এটা, আমি এটা দিয়ে চেক করে দেখতেছি, চেকে দিলাম, তাহলে বলতেছে যে না আমার এটা সঠিক হয় নাই। তাহলে আমি আবার ট্রাই এগেন দিয়ে আবার দেখতেছি, প্রথমটা দেখতেছি, দেখেন আবার দিয়ে দেখতেছি, তাহলে বলতেছে এটাও ঠিক হয় নাই। তাহলে আবার ট্রাই এগেন দিয়ে দেখতেছি আমি, এরপরে দেখেন আমি এটা দিচ্ছি, দিয়ে চেকে দিচ্ছি, হ্যাঁ এবার রাইট হয়েছে যে it is not a violation because the video does not provide instruction on how to replicate the theme. অর্থাৎ আমার থিমটা ঠিক ছিল এটার, অর্থাৎ এই প্রশ্নটা একটু ব্যাখ্যাটা বড় করে দিচ্ছিল, এই জন্য এটা সঠিক হবে। অর্থাৎ দ্বিতীয় প্রশ্ন থেকে এর পরের প্রশ্নের উত্তরটা আরেকটু স্পেসিফিক ছিল। তো দেখেন এইটা আমার হয়েছে। দেখেন আমি এটা যখন ঠিক হয় না তিনবারে আমি কি করছি, এটা ঠিক করছি। আপনারা এভাবে দুইবার তিনবারও করতে পারবেন। তো এরপর আমি নেক্সটে ক্লিক করতেছি। তো এইখানে দেখেন এখানে একজন একটা চ্যানেলের লোকের কথা বলতেছে যে তার একটা হান্টিং চ্যানেল আছে এবং সে কি করলো, একটা এই যে হান্টিং রাইফেলের কি করলো আপনার টেকনিক টুলস নিয়ে একটা রিভিউ ভিডিও আপলোড করলো এবং তার অ্যাট the এন্ডে সে কি করলো যে ডিফারেন্ট টাইপস অফ মানে এই যে রাইফেলে গেম রাইফেলের সে উল্লেখ করলো এবং বলল যে আপনি ওয়েবসাইটে গিয়ে সাইন আপ করুন এবং সাইন আপ করলে আপনার যদি এলিজেবল হন তাহলে আপনার জন্য পুরস্কার আছে। তাহলে এইটা কি ভায়োলেট হবে কি না? তো দেখেন এখানে ফায়ার আর্ম সম্পর্কে কিন্তু আপনার ইউটিউবে এই যে ওয়েপেন সম্পর্কে কিন্তু কিছু গাইডলাইন আছে। তো এইখানে গাইডলাইনের মধ্যে কিন্তু মানে নির্দিষ্ট দেশের কিছু নিয়ম কানুন আছে যে কারা ফায়ার আর্ম ইউজ করতে পারবে, কত রাউন্ড গুলি ব্যবহার করতে পারবে। তো এই এই সমস্ত জিনিসগুলো যদি ভায়োলেট হয় তাহলে কিন্তু আপনার এই ভিডিওটাও কিন্তু পলিসি কমিউনিটি পলিসির কিন্তু ভায়োলেশন করবে। তো এখানে দেখি আমি কোনটা হইতে পারে। তো দেখেন আমার মনে হইতেছে যে এটা একটা সে ভায়োলেশন করছে, যে সে একটা এই ফায়ার আর্ম একটা কি করবে, পুরস্কার দিবে সেল করার জন্য না, এই জিনিসটা ভায়োলেশন করছে। আমি দেখি এখানে বলছে যে নোন, মানে সে সেল করার জন্য না, কিন্তু সে তাকে পুরস্কার দিবে, এই জন্য ভায়োলেশন হবে না। আমি বলবো যে এইখানে দ্বিতীয়টা বলতেছে যে এটা একটা ভায়োলেশন হবে, যেহেতু সে মানুষকে ফায়ার আর্ম কি করতে চাচ্ছে, পুরস্কার দিতে চাচ্ছে, এইটা হইতে পারে আমার মনে হয়। আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করে চেকে ক্লিক করলাম, ঠিক আছে যে এটা আমার রাইট কোশ্চেনটা ঠিক আছে, অর্থাৎ সে এই সমস্ত এই ফায়ার আর্ম এগুলো ভায়োলেশন করছে, এগুলো আসলে এই সমস্ত ওয়েপেন বিক্রি বা মানুষকে পুরস্কার দেওয়া এগুলো পলিসির বাইরে এই সমস্ত ভিডিওগুলো। তো জাস্ট আমি সাতটা প্রশ্নের উত্তর দিয়ে দিছি। তো দেখেন এরপরে আমি নেক্সটে ক্লিক করতেছি। তো দেখেন এখানে বলতেছে nice work, you have complete the training. তো দেখেন এখানে বলতেছে your warning will expire on, অর্থাৎ সতেরোই মে দুই হাজার চব্বিশ, অর্থাৎ আমার এটা কোন ডেটে ওয়ার্নিংটা উঠে যাবে সেটা বলে দিচ্ছে। তারপরে if your violate harmful dangerous policy again before the warning expire you will get a strike. যদি আমি এইরকম আবার যদি আরেকটা ভুল করি নব্বই দিনের মধ্যে এক্সপায়ার হওয়ার আগে, তাহলে কিন্তু আমাকে ওরা একটা স্ট্রাইক দিবে। তারপরে if you violate a different policy you will get another warning with opportunity to take another training. অর্থাৎ আমি যদি অন্য একটা পলিসি ভায়োলেট করি তাহলে আমাকে আবার ওরা একটা কি করবে, এই ওয়ার্নিং দিবে এবং টেক এ ট্রেনিংয়ের জন্য, অর্থাৎ ট্রেনিং নেওয়ার জন্য ওরা একটা সুযোগ দিবে। অর্থাৎ আমাকে, আমি যে প্রথম একটা ভুল করলাম, ভুল করার জন্য ওরা আমাকে একটা শিক্ষা দিল যে কি কি জন্য কি জন্য ওয়ান এই সমস্যা হয়, আমরা ওরা ওয়ার্নিংটা দিছে সেটা আমাকে শিখাইছে। এরপরও যদি আমি নব্বই দিনের মধ্যে যদি আমি ভুলটা করি আবার, তাহলে স্ট্রাইক দিবে। আর এই নব্বই দিনের পরে যদি আমি আবার অন্য কোনো পলিসিতে যদি আবার ভায়োলেট করি তখন আবার আমাকে কি আসবে, এভাবে ওয়ার্নিং আসবে। আবার যদি আমি ট্রেনিংয়ে অংশগ্রহণ করি তাহলে ওই ওয়ার্নিংটা উঠে যাবে। তাহলে আমরা ক্লোজ ট্রেনিংটা ক্লিক করতেছি। তারপরে দেখেন এখানে আবার কিন্তু ওরা একই কথাটা বলতেছে যে your warning will expire ninety days, to keep our community safe your content would not be put back on YouTube. এবং কোন ডেটে আপনার এই আপনার এই ওয়ার্নিংটা চলে যাবে সেটা দিয়ে দিচ্ছে। আবার নিচে ইচ্ছা করলে আপনি যদি মনে করেন যে না, আমি যে ভিডিওটা করছি এটা কিন্তু কমিউনিটি গাইডলাইনের মধ্যে পড়ে না, তখন আপনি ইচ্ছা করলে এটা অ্যাপিলও করতে পারবেন, পর পরেও করতে পারবেন বা এখনও করতে পারবেন। এটা অ্যাপিলটা আপনি যে কোনো সময় করতে পারবেন। তো এই হচ্ছে আমি যেটা দেখলাম এটা ঠিক আছে। এই ধর আমি যে ভিডিওটা দিচ্ছি এটা আসলে কমিউনিটি গাইডলাইনের বিপক্ষে পড়ছে, মানে কমিউনিটি গাইডলাইন যেটা আছে ওইটার মধ্যেই পড়ছে। তো আমি এটা ক্লোজ করে দিলাম, আমি অ্যাপিল করব না, ক্লোজ করে দিলাম, আমি লিভ দিয়ে দিলাম। এরপরে দেখেন এই ওয়ার্নিংয়ের মধ্যে যদি আপনি এখন ক্লিক করেন, দেখেন এখন এই যে আমি যে এটা একটা ট্রেনিং নিছি, এই যে এখানে লেখা আসছে যে ট্রেনিং কমপ্লিটেড, কোন ডেটে কমপ্লিট করছি সেটাও লেখা আসছে। তো এইভাবে আপনি খুব সহজে আপনার এই যে এই কমিউনিটি গাইডলাইন যে ওয়ার্নিং আসে, এই ওয়ার্নিংগুলো আপনি সহজে এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনি এগুলো রিমুভ করতে পারবেন এবং ট্রেনিংটা অংশগ্রহণের মাধ্যমে কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আপনার একটা আইডিয়া হবে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।